ক্রমবর্ধমান রক্তের সঙ্কট দূরীকরণে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং গাছ উপহার রঘুনাথগঞ্জের এক নার্সিংহোমে। খবরটি বিস্তারিত দেখতে দেখতে থাকুন Alokshikha news group.
Alokshikha news গ্রুপে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা যে খবরের দিকে চোখ রাখব।
তীব্র শীতে রক্তের সঙ্কট দূরীকরণ এবং মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াতে রঘুনাথগঞ্জে এবার প্রথম কোনো নার্সিংহোম বছরে দু তিনবার রক্তদান শিবির করার উদ্যোগ এবং গ্লোবাল ওয়ার্মিং এর কথা মাথায় রেখে গাছ উপহার দেওয়া হলো রক্তদাতাদের। পূর্বে এই নার্সিংহোম মুর্শিদাবাদে ম্যাক্সপেক নামক এক ক্যান্সার চিকিৎসা সংস্থার সহযোগিতায় ক্যান্সার চিকিৎসা শুরু করেছিল। আর এদিন ভাগীরথী হেলথ কেয়ার নার্সিং হোমের কর্ণধার আফজাল হোসেন জানান, মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াতে এই নার্সিংহোম বছরে দু তিনবার রক্তদান শিবির করার ব্রত নিল। এদিন এই শিবিরে রক্তদানে পিছিয়ে ছিল না মহিলারাও। ক্যাম্পে প্রায় শতাধিক রক্তদাতা রক্তদান করেন, যার মধ্যে প্রথমবার রক্ত দিলেন অনেকেই। এই রক্তদান শিবিরে উপস্থিত হয়ে রক্তদাতাদের উৎসাহিত করেন পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান, জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান, ডাক্তার সোমনাথ সিং, পৌরসভার পৌরপ্রধান সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ সহ সমাজের বিভিন্ন স্তরের মানুষজন, যা রক্তদাতাদের অনুপ্রাণিত করে। রক্তদাতাদের উৎসাহিত করতে একটি করে স্মারক এবং গ্লোবাল ওয়ার্মিং এর কথা মাথায় রেখে একটি করে গাছ উপহার দেওয়া হয়। Bureau report, Alokshikha news group.
Bhagirathi নার্সিংহোমের কর্ণধার আফজাল হোসেন, তিনি এই স্বেচ্ছা রক্তদান শিবির করেছেন। আর আপনারা সকলেই জানি যে রক্ত পরিবর্তে মানুষের প্রাণ ফিরে আসে। একটা মহৎ কাজ করছেন, ওনাকে ধন্যবাদ জানাই। ওনার এরকম কাজ দেখে সকলে অনুপ্রাণিত হয়ে, উৎসাহিত হয়ে যেন আমরাও সে কাজটাকে আগামীতে আরও বাড়িয়ে দিতে পারি। মানুষের পাশে গিয়ে মানুষকে সুরক্ষা দেওয়া, মানুষকে তার চিকিৎসা থেকে, শিক্ষার দিক থেকে সবটা বিষয়ে কাজ করার জন্য এটাই হচ্ছে ইন্সপিরেশন।
আমার খুব ভালো লাগলো। আমি আজকে ফার্স্ট টাইম রক্ত দিলাম, তো কোনো কিছু আমার কোনো অসুবিধা হয়নি, কোনো মাথা ঘোরা বা কোনো ভমিটিংয়ের কোনো সমস্যা নেই। আপনাদেরকে অনুরোধ, বিশেষ করে অনুরোধ করবো যে আপনারা অবশ্যই ব্লাড দেবেন, ব্লাড দানে সহযোগিতা করুন, আমি এটাই বলতে চাই। ফার্স্টে একটু ভয় লাগবে প্রথমবার, তারপরে যখন আপনি দিয়ে দেবেন তখন কিছু মনে হবে না।
আপনার নাম পরিচয়?
আমার নাম আশাপূর্ণা দত্ত, আমি ভাগীরথী নার্সিংহোমের একজন স্টাফ সিস্টার।
পরিচয়?
ভালো লেগেছে। যারা ভয় পায় প্রথমবার বা দ্বিতীয়বার দেওয়ার জন্য, ভয় পাওয়ার সেরকম কিছুই নেই, দিতে পারেন সবাই।
আপনি এই নিয়ে কতবার রক্ত দিলেন?
প্রথমবার, এটা আমার প্রথমবার। ভয় পাওয়ার সেরকম কিছুই নেই, খুব একটা বেশি সময় লাগে না, খুব অতি শীঘ্রই হয়ে যায় ব্লাড দেওয়া, ভয়ের কিছু নেই।
আপনার নাম পরিচয়?
আমার নাম তনু গড়াই, আমার বাড়ি জামুরিয়া। আমি ভাগীরথী নার্সিংহোমে এখন অ্যাজ এ রিসেপশনিস্ট কাজ করছি।
রক্ত গায়ে অন্ততপক্ষে 10-এর ওপরে যদি থাকে কারোর, তাহলে তার রক্ত দেওয়ার সম্বন্ধে কোনো সমস্যা কিছু নেই। এবার রক্ত দেওয়ার যে ভয়ের যে ব্যাপারটা, সেটা ভয় তারা তখনই পাবে না যখন জানবে যে 14 দিনের মধ্যে 1 ইউনিট ব্লাড সেটা মেকআপ হয়ে যাবে, ঠিক আছে। আর মাঝে মাঝে কারোর ক্ষেত্রে রক্ত দেওয়াটাও ভালো, কারণ হিমোগ্লোবিন যদি বেশি থাকে তাহলে সেটাও পরে গিয়ে একটা কমপ্লিকেশনের সৃষ্টি হয়, সুতরাং একটু কমিয়ে রাখাটাও ভালো। না, ছেলেদের যেমন কারো 16 আছে, 17 আছে হিমোগ্লোবিন, হ্যাঁ, তারা স্বচ্ছন্দে দিতে পারে, ঠিক আছে। আর রক্ত নেওয়ার সময় তো এও করা হয় যে কারো যদি কোনো সুগার থাকে বা এ থাকে, তাদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে নেওয়া হয় না। বাকি তো হেপাটাইটিস বি, HIV এগুলো তখন টেস্ট হয়ে যায়, সুতরাং জানতেও পারে ওরা তাদের শরীরের মধ্যে কোনো রকম কোনো অসুবিধা আছে কি নেই, সুতরাং সেগুলো লাভ আছে কিছু কিছু। আর রক্ত দেওয়াটা তো একটা বিরাট মহান কাজ। রক্ত দিলে শরীর কিছু কমে না, বরঞ্চ সেটা ভালো জায়গাতেই যাবে, ঠিক আছে।
আপনার নাম পরিচয়?
সোমনাথ সিং।
একটা প্যাকেট ব্লাড একটা মানুষের জীবন দান করতে পারে। সবার উচিত প্রত্যেকেরই রক্ত দিতে এগিয়ে আসা। এতে মানুষের শরীরে কোনো ক্ষতি হয় না, ভীষণ ভালো হয়। এক প্যাকেট ব্লাড দিলে সেটা 15 দিনের মধ্যে তার শরীরে আবার রক্ত তৈরি হয়ে যায়। ওই জন্য কেউ ভয় না পেয়ে সবাইকেই এগিয়ে আসা উচিত ব্লাড দেওয়ার জন্য। মানুষের স্বাস্থ্যের জন্য এই মহত্ব কাজটা করা উচিত প্রত্যেকেরই।
আপনার নাম পরিচয়?
রত্না সেন, ওই ডক্টর সোমনাথ সেনের স্ত্রী। একই সঙ্গে আমরা সর্ব অপারেশন, সর্ব কাজকর্ম করি, এমনকি সমস্ত ডেলিভারি বা সিজার সব কিছু জ্যোতিতে সুস্থভাবেই সবাই পরিষেবা পাবে।
Thank you. Thank you.
আগে তো আমি জানতাম না যে রক্ত সংকট এত নার্সিং হাসপাতাল আছে, সেটা জানতাম না। নার্সিংহোম করার পরে বুঝতে পারলাম যে না, সত্যি রক্ত সংকট চলছে। তাই আমি নিজেই উদ্যোগ নিলাম যে না, একটা রক্তদান শিবির করি। যারা স্বেচ্ছায় রক্তদান করেন তারা এসে রক্ত দেবে, সেই রক্ত আমাদের হাসপাতালে আমরা পৌঁছে দেবো। আমাদের মতো আরও যারা নার্সিংহোম আছে তারা সবাই যদি এইভাবে করে রক্ত দেওয়া মানে দান শিবির করে, আর এই শিবিরের মাধ্যম দিয়ে যদি হাসপাতালে রক্তগুলো পৌঁছায়, তাহলে হয়তো আমরা ভাবছি যে রক্ত সংকট হবে না। না, এরকম মোটামুটি বছরে 3টে 4টে আমি রক্তদান শিবির করবো, এরকম মানসিকতা নিয়েছি। অনেকেই মানে 80-90% মানুষ তরুণ যারা, তারাও রক্ত যে এর আগে কে 4 বার কে 5 বার কে 10 বার দিয়েছে, আমার এটা ধারণার বাইরে ছিল। দেখলাম না, ভয় কেউ পাচ্ছে না, সবাই রক্ত দিচ্ছে, তারা রক্ত সম্বন্ধে তারা বুঝে গেছে যে রক্ত দান করলে পরে যেমন রক্ত দিয়ে আর অন্য লোকের জীবন বাঁচানো যায়, অনুরূপভাবে তারও নিজের নিজের ক্ষতি হবে না, তার শারীরিক দিক দিয়ে যে উপকার আছে সেটা ডাক্তারের কাছ থেকে ওরা সেটা আপডেট পেয়ে তারা স্যাটিসফাই যে না, রক্ত দিলে আমাদের ডবল উপকার, নিজের উপকার আর রক্ত দিয়ে আবার একটা জীবন বাঁচানো যায়। আজকে রক্ত তো আমার প্রায় 150 জনের আয়োজন করেছিলাম, তাতে 100 প্লাস হবে। ওনার নাম আফজাল হোসেন, ভাগীরথী ডায়াগনস্টিক সেন্টারের মালিক।
Bureau report, Alokshikha News Group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি branded computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই।